Good morning, শুভ সকাল। Hello everyone, I am Kartik Dangor, you are watching Try to Success. আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। প্রত্যেকে স্বাগত ট্রাই টু সাকসেসে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন ঠিক সকাল ছটার সময় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলো ফলো করো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলের ফ্রি পিডিএফ এবং ফ্রি নোটস পেতে অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো ট্রাই টু সাকসেস এবং যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে, অথবা তোমরা ডেসক্রিপশন লিঙ্ক থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। তাহলে চলো দেখে ফেলি আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো, আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের। তাহলে প্রথম প্রশ্ন, নৌবাহিনীর পরবর্তী প্রধান হিসাবে নিযুক্ত হলেন কি? Option A Dinesh Kumar Tripathi, option B Sanjay Singh, option C Vikas Jain, option D কেউ নয়। কি হবে সঠিক অ্যান্সার? নৌবাহিনীর পরবর্তী প্রধান হিসাবে নিযুক্ত হলেন কি? সঠিক অ্যান্সার হবে অপশন এ দীনেশ কুমার ত্রিপাঠী। ইনি কিন্তু নৌবাহিনীর পরবর্তী প্রধান হিসাবে নিযুক্ত হলেন। ভাইস অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী নৌবাহিনীর পরবর্তী প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন। তিনি তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশে দায়িত্ব গ্রহণ করবেন। বর্তমান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল আর হরি কুমার চাকরি থেকে কুমার চাকরি থেকে অবসর নিতে চলেছেন। ত্রিপাঠী বর্তমানে নৌবাহিনীর উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। ভারতের প্রথম ইলেকট্রিক ড্রাম ট্রাক লঞ্চ করলো কোন company? Option A by, option B Eicher, option C Ashok Leyland, option D Sony India. কি হবে সঠিক অ্যান্সার? ভারতের প্রথম ইলেকট্রিক ড্রাম ট্রাক লঞ্চ করলো কোন কোম্পানি? সঠিক অ্যান্সার হবে অপশন ডি সনি ইন্ডিয়া। ভারতের প্রথম ইলেকট্রিক ড্রাম ট্রাক লঞ্চ করেছে। সম্প্রতি ভারত থেকে ভারত কোন দেশে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল সরবরাহ করেছে? Option A Ghana, option B Philippine, option C Africa, option D Malaysia. কি হবে সঠিক অ্যান্সার? সম্প্রতি ভারত কোন দেশে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল সরবরাহ করছে? সঠিক অ্যান্সার হবে অপশন বি ফিলিপাইনে। ভারত সম্প্রতি ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল সরবরাহ করছে। সম্প্রতি ভারত তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলারের চুক্তির অধীনে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ফিলিপাইন্সে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচ সরবরাহ করছে করেছে। ফিলিপাইন দু হাজার বাইশ সালের জানুয়ারিতে ভারতের সাথে এই চুক্তি করেছিল। ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র দুই দশমিক আট মাচ বা শব্দের গতির প্রায় তিন গুণ গতিতে গুলি চালায়।
কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হলেন ব্রহ্মকুমার? কি হবে সঠিক answer? Option A Jamaica, option B Kenya, option C Zimbabwe, option D দক্ষিণ কোরিয়া। কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হলেন ব্রহ্মকুমার? সঠিক অ্যান্সার হবে অপশন সি জিম্বাবুয়ে দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছেন ব্রহ্মকুমার। আইপিএল এর ইতিহাসে দুশো পঞ্চাশ ম্যাচ খেলা দ্বিতীয় খেলোয়াড় কে? Option A Rohit Sharma, option B Virat Kohli, option C Mahendra Singh Dhoni, option D Ravichandran Ashwin. কি হবে সঠিক অ্যান্সার? আইপিএল এর ইতিহাসে দুশো পঞ্চাশ ম্যাচ খেলা দ্বিতীয় খেলোয়াড় কে? সঠিক অ্যান্সার হবে অপশন এ রোহিত শর্মা। ইনি কিন্তু আইপিএল ইতিহাসে দুশো পঞ্চাশ ম্যাচ খেলা দ্বিতীয় খেলোয়াড় হয়েছেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বা আইপিএল এর ইতিহাসে দ্বিতীয় খেলোয়াড় হিসেবে দুশো পঞ্চাশ ম্যাচ খেলা মুম্বাই ইন্ডিয়ান্সের ওপেনার রোহিত শর্মা। এম এস ধোনি প্রথম ক্রিকেটার যিনি আইপিএল দুশো পঞ্চাশ ম্যাচ খেলেছেন। এই তালিকায় দুশো উনপঞ্চাশটি ম্যাচ খেলে তৃতীয় স্থানে রয়েছে দীনেশ কার্তিক। দুশো পঞ্চাশটি আইপিএল ম্যাচে দুশো পঁয়তাল্লিশ ইনিংসে ছ হাজার পাঁচশো আট রান করেছেন Rohit Sharma. International humanitarian terrain conference host করলো কোন দেশ? Option A Germany, option B France, option C Brazil, option D Sudan. International humanitarian conference host করলো কোন দেশ? সঠিক অ্যান্সার হবে অপশন বি ফ্রান্স কিন্তু এই ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান কনফারেন্স হোস্ট করেছে। হিন্দুস্তান জিঙ্ক বিশ্বব্যাপী রূপা উৎপাদনে কোন অবস্থানে পৌঁছেছে? অপশন এ প্রথম, অপশন বি তৃতীয়, অপশন সি পঞ্চম, অপশন ডি সপ্তম। কি হবে সঠিক অ্যান্সার? হিন্দুস্তান জিঙ্ক বিশ্বব্যাপী রূপা উৎপাদনে কোন স্থানে পৌঁছেছেন? সঠিক অ্যান্সার হবে অপশন বি তৃতীয় স্থানে কিন্তু পৌঁছেছেন এই হিন্দুস্তান জিঙ্ক বিশ্বব্যাপী রূপা উৎপাদনে। বেদান্ত গ্রুপের কোম্পানি হিন্দুস্তান জিঙ্ক বিশ্বব্যাপী তৃতীয় বৃহত্তম রূপা উৎপাদনকারী হয়ে উঠেছে। গত বছর রূপা উৎপাদনে চতুর্থ স্থানে ছিল এই প্রতিষ্ঠানটি। রৌপ্য বিশ্বব্যাপী শক্তি পরিবর্তনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিন্দুস্তান জিঙ্কের চেয়ারপারসন প্রিয়া আগরওয়াল।
দু হাজার চব্বিশ Wisden leading cricketers in the world হলেন কে? Option A Pat Cummins, option B Nat Sciver Brunt, option C উভয়েই, অপশন ডি কেউ নন। কি হবে সঠিক অ্যান্সার? দু হাজার চব্বিশ Wisden leading cricketer in the world হলেন কে? সঠিক অ্যান্সার হবে অপশন সি উভয়েই, প্যাট কামিংস এবং নেট কাইভার নাট কাইভার ব্রান্ট, এরা কিন্তু দুজনেই কিন্তু দু হাজার চব্বিশের world leading in the world হয়েছেন। ছেলেদের পক্ষ থেকে হয়েছেন প্যাট কামিংস এবং মেয়েদের পক্ষ থেকে হয়েছেন নাট কাইভার ব্রান্ট। কোয়ান্টাম প্রযুক্তিতে সহযোগিতার জন্য ভারত ইলেকট্রনিক্স লিমিটেড কার সাথে চুক্তি স্বাক্ষর করেছে? Option A I I T Mandi, option B I I T Kanpur, option C I I T Madras, option D I I T Bombay. Quantum প্রযুক্তিতে সহযোগিতার জন্য ভারত ইলেকট্রনিক লিমিটেড কার সাথে চুক্তি স্বাক্ষর করেছে? সঠিক অ্যান্সার হবে অপশন এ আইআইটি মান্ডির সাথে কিন্তু এই ভারত ইলেকট্রনিক লিমিটেড চুক্তি স্বাক্ষর করেছেন প্রযুক্তি কোয়ান্টাম প্রযুক্তির সহযোগিতার জন্য। Navratna defence P S U Bharat electronic limited বা বিএল সেমিকন্ডাক্টর কোয়ান্টাম প্রযুক্তি এবং ড্রোনের ক্ষেত্রে গবেষণায় সহযোগিতার জন্য আইআইটি মান্ডি হিমাচল প্রদেশের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। বিএল একটি ভারতীয় সরকারের মালিকানাধীন মহাকাশ এবং প্রতিরক্ষা electronic company. Times hundred most influential people of দু হাজার চব্বিশ তালিকায় স্থান পেলেন কোন বলিউড অভিনেত্রী? Option A Alia Bhatt, option B Priyanka Chopra, option C Deepika Padukone, option D Kriti Sanon. Times hundred most influential people of two thousand twenty four তালিকায় স্থান পেলেন কোন বলিউড অভিনেত্রী? সঠিক অ্যান্সার হবে অপশন এ আলিয়া ভাট। ইনি কিন্তু এই Times hundred most influential people of two thousand twenty four তালিকায় স্থান পেয়েছেন। তাহলে আজকে তাহলে এই পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe. Thanks for watching and believe in yourself. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করতে ভুলো না, যাতে সবার আগে সবার প্রথমে ক্লাসের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায়।